আগরতলার উষাবাজারের ভারতরত্ন ক্লাবের সম্পাদক ভিকি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সানি সাহা নামে আরও একজনকে আটক করে বৃহস্পতিবার আদালতে তোলা হয়। আদালতে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয়েছিল, কিন্তু 7 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন বলে সংবাদ মাধ্যমকে জানান সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ। এখনও পর্যন্ত এই মামলায় চারজনকে গ্রেফতার করা হয়েছে, এর মধ্যে একজন মহিলা। বাকিদের গ্রেফতারের জন্য পুলিশ অভিযান জারি রেখেছে। ভিকি হত্যাকাণ্ডের পিস্তল শুটার আকাশ করকে গ্রেফতার করা হয়েছে। ত্রিপুরা পুলিশের নজরদারিতে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেফতার অভিযুক্ত আকাশ কর বলে সূত্রের খবর। এ বিষয়ে পুলিশ মুখ খোলেননি।
PS case number 37 of 2024, আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে উঠে। সেখানে আমাদের একটা প্রেয়ার ছিল 201 অ্যাড করার জন্য। আর আজকে একজন অ্যাকিউজডকে প্রডিউস করা হয়, যার নাম সানি সাহা। তাতে আমাদের প্রেয়ার ছিল 10 days police remand. আর অ্যাকিউজডের তরফ থেকে গতকালকে যে অ্যারেস্ট হয়েছিল, ওর তরফ থেকে একটা পিটিশন করা হয়েছে, ওকে যেন অ্যামিনিটিস সব দেওয়া হয়, ওর বাড়ির লোক গিয়ে যাতে ওর সঙ্গে ডেইলি দেখা করতে পারে, বাড়ি থেকে ফুড দিতে পারে, ড্রেস এগুলো দিতে পারে। সবগুলো পিটিশন একসঙ্গে শুনানি হয় এবং শুনানির শেষে কোর্ট কে আমাদের প্রেয়ার ছিল 10 days police remand, এটা 7 ডেজ দিয়েছে। আর 201 অ্যাডের প্রেয়ার ছিল, court has allowed it. আর ওদের পিটিশনের মধ্যে বলেছে না, কোনো ফ্যামিলি মেম্বার্স দেখা করতে পারবে না। As per section 41D, advocates can present at the time of interrogation. যদি কোনো অ্যাডভোকেট প্রেয়ার করে তাহলে সেটা অ্যালাউ করবে। আর with regard to food and other things, court বলেছে পরিশ্রুত জল যেন তাকে সরবরাহ করে যদি সে চায়, এটা সবসময় দেওয়া হয়। আর বলে যে তার টয়লেটগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে ডেলি, এটা থাকেও, আমি যা পুলিশ থেকে জেনেছি। এবং মসকিটোর জন্য কয়েল টয়েল যাতে দেওয়া হয়, থানা থেকে আমাকে বললো রেগুলার বেসিসেই তারা কয়েল টয়েল দেয়। আর এখন আগরতলা শহর সব জায়গাতেই মশা আছে, সুতরাং মশা কামড়াতে কিছু করার নেই। তারপরেও থানা কর্তৃপক্ষ চেষ্টা করবে সবগুলো যেন ক্লিন থাকে।
কোন কেসে 201 অ্যাড করার কথা বলেছে?
এয়ারপোর্ট পিএস কেসে। কারণ আজকে এখানে দেখা গেছে এই সানি শাহ, তার এগেনস্টে দুটো এলিগেশন ছিল। একটা এলিগেশন হচ্ছে সে একটা জিনিস লোপাট করেছে, that is CCTV একটা ইনস্টল করা ছিল এখানে প্রাইম অ্যাকিউজডের বাড়িতে। সেই সিসিটিভির যে ডিভিডিটা, মানে সিসিটিভির মেইন যে জিনিস, ডিভিডি বক্সটা, এটা সে চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে নতুন আরেকটা ইনস্টল করে দিয়ে গেছে। এবং আমাদের মানে কেসটা হচ্ছে on 28th of April there was a meeting in the house of prime accused person.
নামটা?
নাম হচ্ছে এই কি রাজু বর্মন।
CNE TV, channel for news and entertainment.